জামাত ইসলামের ভিতর এখনো সাতত্রিশ জন razakar আছে। হ্যাঁ, এরা এরা razakar আরো জন্ম দেয়। তাই এরা নির্বাচন কিভাবে করব? এরা তো একাত্তরের বিরোধিতা। একাত্তরে যেন আমাদের দেশটা স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ মানুষ, তিরিশ লক্ষ মানুষের বিনিময় দুই লক্ষ মা বোনের ইজ্জত মারছে এই রাজাকাররা। এই রাজাকাররা এই পাকিস্তানি গো অল্লি গল্লি সব জায়গা দেখায় দিছে গ্রামে গঞ্জে। সেই রাজাকারদের বিচার আমাকে বাংলার মাটিতে হয় নাই, এই সরকার করে নাই। তা এই এই রাজাকাররা কিভাবে নির্বাচনে আইব আর কিভাবে এই রাজাকারকে মানুষে ভোট দিব? এই রাজাকারকে কিভাবে ভোট দিব? আমরা তো এখনই এই রাজাকারকে ভয়তে নামতে পারি না, বাইরে যেতে পারি না, কোনো কথা কইতে পারি না। এই রাজাকাররা যদি ক্ষমতায় আসে, আমাকে বাংলাদেশে যেন ওই যে মহিলারা চাকরি বাকরি করে, অনেক অনেক বেড়াগো ইনকাম কম, একা সংসার পালা সম্ভব না, এত কিছু জিনিসপাতির দাম বেশি, তাই জন্য স্বামী স্ত্রী কিছু কিছু ফ্যামিলি আছে স্বামী স্ত্রী চাকরি করবো করে, তাই মহিলাকে কোনো হানে চাকরিতে রাখবো না, মহিলাকে ঘরবন্দি করে রাখবো, মহিলাকে কোনো স্বাধীনতা নাই, মহিলা মহিলারা দর্শনের শিকার হইব। আপনি দেখেন আপনি দেখেন বিগত দিনে এই যে বর্তমান এই যে আসিয়া দর্শন হয়েছে, হ্যাঁ, এই রাজাকাররা আইছে, razakar গো razakar আহনের পরে ইউনূস ইউনূস হয়েছে রাজাকারের এজেন্ট। হ্যাঁ, ইউনূস কি আসিয়ার বিচার করছে? আসিয়ার বিচার করছে ইউনূস? একটা বিচার করতো তাহলে মনে বুঝ দিতাম। তারপরে দিয়া এই যে থানা লুট লুট হয়েছে, পাকিস্তানি অস্ত্র আইছে, থানা লুট হয়েছে পাঁচই আগস্টে, কিভাবে সুস্থ নির্বাচন দেয়? এই থানার অস্ত্রগুলি কি সেনাবাহিনী উদ্ধার করছে কারো কাছে থেকে, না কোনো জায়গায় নিছে? তাহলে মানুষ ভোট কেন্দ্রে যাইব কিভাবে? কিভাবে মানুষ ভোট কেন্দ্রে যাইব? আর বিশ্বের কাছে আন্তর্জাতিক ভাবে এই নির্বাচন সুস্থ না অসুস্থ, এই কোনো মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করবো না। এটা ইউনূস মাস্টার মাইন্ড কইরা পাকিস্তানি এজেন্ট এই এই পাকিস্তানি এজেন্ট এই দেশে আনছে আনছে আর কায়েম করতে চায়। আর আপনারা দেখেন এই যে দুই হাজার একে দুই হাজার একে যেন খালেদা জিয়ার হাত ধরছে এই জামাতেরা, যাইয়া কইছে খালেদা জিয়ারে, বেগম খালেদা জিয়ারে, এর ভিতরে কিন্তু দেশপ্রেম আছে খালেদার ভিতরেও, যাইয়া হাত ধরছে যেন আমারে বাঁচান। তখন এই খালেদা জিয়ার হাত ধরে এই জামাত ক্ষমতায় আইছে। আইসা কি এই এই যে বিএনপির যেন একটা দল, এই দলটা কিন্তু এই জামাতরা নষ্ট করছে। আগে কিন্তু আমরা তিরানব্বইতে চৌরানব্বইতে বিএনপি ছিল, খালেদা রাষ্ট্র চালাইছে না, তখনকার কিন্তু আমরা এত বৈষম্য দেখি নাই, কম দেখছি, উন্নয়ন হয় নাই ঠিক আছে, কিন্তু এত বৈষম্য শিকার হয় নাই। এই যে এখন একাত্তর পালন করতে দিব না, একুশে ফেব্রুয়ারি পালন করতে দিব না, ষোলোই ডিসেম্বর পালন করতে দিব না। এটা তো তো পুরা বোঝা যায় পাকিস্তানি এজেন্ট, পাকিস্তানি পাকিস্তানি দিন কায়েম করতে চায় আর এই জঙ্গলিরা। আর আপনারা দেখছেন এই যে এই দুই হাজার একে যেন খালেদা জিয়াল হাতে পায়ে ধরে যেন জামাত আইছে, তখন আপনারা দেখছেন এই দেশে কি হয়েছে, পাঁচশো বোমা হামলা হয়েছে। শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই, এরা তো হুজুর আলেম, এরা বোমা বানাইছে, হাজার হাজার মারবুক খালি হয়েছে। এটি সব দায়ভার, এই এটি সব দোষ বিএনপির উপরে পড়ছে। এই কারণে বিএনপি দল ধ্বংস হয়েছে। বিএনপি দল আর আওয়ামী লীগ দল এই দুইটাই হয়েছে একাত্তরের একটা অংশ। তাই এই দল যদি বাদ দিয়া নির্বাচন দেয়, এই নির্বাচন কি সুস্থ হইব?
আচ্ছা, আপনি কি জামাতকে ভোট দিবেন?
না, আমি কোনোদিনও জামাতে ভোট দিব না, কেউ জামাতে ভোট দিব না। জামাতে ইউনূস পাঁচই আগস্ট থেকেই ওই আমেরিকার থেকেই আইছে জামাতকে এই বাস্তবায়ন করতে, জামাতরা ক্ষমতায় আইব। যখন এই জামাতরা ক্ষমতায় আইব তখন এই যে পাকিস্তানিরা এরকম, আমরা যেমন স্কুল ছুটি হয়ে যায় বাচ্চারা দরজার সামনে এরকম খাড়ায় থাকে, এই জামা এই পাকিস্তানিরা এরকম খাড়ায় রয়েছে, কখন জামাতটা ক্ষমতা আসছে আইব, তখন এই ঝাঁপাইয়া পড়বো বাঙালিকে উপরে ঝাঁপাইয়া পড়লে। ওই যে আগে উনিশশো একাত্তর সালে যেন জামাতটা গোলাম বানায় রাখছে এই বাঙালিগো, কোনো স্বাধীনতা ছিল না, ওরকম গোলাম বানায় রাখবো। তখন এই আমগো এই যে যেই ছেলেমেয়েরা পাঁচই আগস্ট আন্দোলন করছে, তখন এরা আবার ওই উনিশশো একাত্তর সালের মতন আবার রাস্তায় নামে এইটা স্বাধীন করবো। আমার চোখে এটা ভাসতে আছে।